Good morning and happy rose day. আজ সকাল সকালই অফিসের জন্য রেডি হয়ে গেছিলাম। আর আজকে ব্রেকফাস্টে ছিল ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত। আজকে এটাই ব্রেকফাস্ট করলাম। দেন বেরিয়ে পড়েছিলাম অফিসের জন্য। এই অফিসে চলেই যাচ্ছি। আর বিকেল হতে এই চাটা খেয়ে নিয়েছিলাম। তন্ময় আসার আগেই আমি ফুলগুলো একটু কিনে নিয়েছিলাম ওকে দেওয়ার জন্য। আর এই ভিডিওটা করে দিচ্ছিলো আমার অফিসের একটা বান্ধবী। দেন ও তো চলে আসলে কিনতে পারবো না, ওকে সারপ্রাইজ দিতে হবে।
অফিস থেকে বেরিয়েও পড়েছি, আর আজ আমাকে তন্ময় নিতে আসছে। ও আসলেই ওকে আমি সারপ্রাইজটা দেবো রোজটা। চলুন দেখা যাক ওর রিয়াকশন কিনা। ওই তো দাঁড়িয়ে আছে। তুমি চলে আসছো?
হ্যাঁ।
হ্যাপি রোজ ডে সোনা।
এ বাবা, thank you. এসব কি দরকার ছিল তোমার?
আজকে রোজ ডে তোমাকে দেবো না, আমি গরিব সরিব মানুষ, আমি ভাই সাজিয়ে আনিনি। বাট আমার রোজটা কোথায়?
এ বা, তোমার জন্য আমি রোজ ফোজ কিছু কিনিনি।
কেন অন্যদিন তুমি প্রত্যেকদিন রোজ দাও, আর আজকে তুমি রোজ আনোনি কেন আমার জন্য?
প্রত্যেকদিন কি রোজ রোজ কিনবো নাকি? হ্যাঁ, প্রত্যেকদিন তো রোজ দিই, আবার আজকে আবার নতুন কিসের রোজ?
এরকম করতে পারলে তুমি আমার সাথে? আচ্ছা ঠিক আছে, বাদ দাও, ছাড়ো।
ঠিক আছে, thank you, thank you so much.
রোজটা, এই রোজটা তো আমিই নিয়ে নেবো, আমারই হলো।
হ্যাঁ ঠিক আছে,
যাই হোক, এটা দিয়ে দাও, এটা আমারই। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ওর কাছ থেকে। আজকে রেড চ্যালেঞ্জটা যে আমরা করছি, সেই রেড চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করবো, সেটা করবো।
চলো তার জন্য যাই, আমরা শুরু করি। অলরেডি অফিস থেকে বেরোতে অনেক লেট হয়ে গেছে, আর তোমার মুখটা আরোটা ঝলসেও যাচ্ছে। তাহলে চলো যাওয়া যাক। কোথায় যাবো আমরা এখন? রিলায়েন্সে যাবো?
রিলায়েন্স স্মার্টে যাই।
তাহলে চলো চলো চলো।
দেন আমরা তারপর চলে গেছিলাম আজকে রেড চ্যালেঞ্জটা কমপ্লিট। আমরা তারপর চলে গেছিলাম রিলায়েন্স স্মার্টে, আর সেখান থেকে নিয়েছিলাম স্ট্রিং আর রেড চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আরও অনেক কিছু। তারপর আমরা চলে গেছিলাম মিও আমোরেতে রেড ভেলভেট পেস্ট্রিটা খাবো বলে। আমরা এভাবেই আজকে আমাদের রেড ফুড চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম ইভিনিংয়ে। দেন তারপর চলে গেছিলাম আমরা বাড়িতে। আমি তো বুঝতেই পারিনি এত সারপ্রাইজ ছিল আমার জন্য।
সব কাজ সেরে চলে এসেছি বাড়িতে। এইবারে হচ্ছে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে রাতের জন্য কিছু তৈরি করবো খাবারের। সে পেছনে দাঁড়িয়ে আছো,
এবার চলো টেবিলের দিকে, ড্রেস পরে চেঞ্জ করবে, আগে দেখো তো কি আছে।
কি আছে?
আছে আজকে আছে কিছু স্পেশাল, তুমি চলো তো আগে টেবিলের দিকে চলো, দেখবে কি আছে।
এই বললে কিছুই স্পেশাল নেই, আবার কি আছে?
সেটা সেটা তুমি দেখতেই পারবে কি আছে,
দেখি চলো কি আছে। দাঁড়াও বন্ধু, তোমাদেরকেও দেখাচ্ছে আজকেও স্পেশাল কি বলছে, দেখি যাক। এইটা কি লিখে রেখেছো? কি আছে বের করো, টেবিলের তলায় দেখো, খুব খুশি হয়ে যাবে তুমি, যেটা পাবে সেটা তোমার। মানে কি আছে টেবিলের তলায়?
দেখতেই পারবে সেটা তুমি।
এটা কি?
দেখো তুমি কি, দেখো একবার দেখে বলো কি এটা।
Oh my god, happy rose day সোনা। ওয়াও, তুমি কখন করেছো এই সমস্ত?
এই অফিস থেকে এসে করলাম।
এত ডেকোরেশন কি নিজের হাতে করেছো তুমি?
হ্যাঁ
কিভাবে? তুমি তো সব পারো না করতে।
করলাম আজকে,
ওয়াও, আমার খুব পছন্দ হয়েছে। Thank you, thank you, my favourite rose. তুমি তো বলে কোনো সারপ্রাইজ নেই, কিছু আনোনি,
আনলাম, মনে হলো আজকে রোজ ডে, তোমার জন্য নিয়ে যাই।
সেই কারণে তুমি বিকাল থেকে আমার ফোন ধরছো না, এই সমস্ত করেছো। দেখো তোমরা কি সুন্দর সারপ্রাইজটা আমাকে দিয়েছে, কেমন হয়েছে, নিজের হাতে বানিয়েছে। ওয়াও, thank you বাবা, সত্যি তুমি এত কিছু করেছো। আর রোজ তো আমার বরাবরই খুব favourite. Thank you, thank you, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার এদিকে আসো, ক্যামেরাটা ধরো, আর একটু কাজ আছে।
আবার কি কাজ আছে তোমার?
আছে, আসো।
দেখি কি কাজ, কি করবে আবার ওটাকে নিয়ে?
হ্যাপি রোজ ডে সোনা।
বাবা, তুমি তো ফিল্মের হিরো হয়ে গেছো
সিনেমা দেখে দেখে শাহরুখ খানের কাছে শিখেছি।
সত্যি পারো। Happy rose day, happy rose. সত্যি তুমি যা উফ, দারুণ দারুণ।
কেমন লাগলো সারপ্রাইজটা তাহলে আজকে?
আমার তো আগাগোড়াই রোজ খুব পছন্দের, আর প্রায় দিনই তুমি দিয়ে থাকো, তাই ভাবছি রোজ ডে আজকে তুমি সারপ্রাইজ কোনো দিচ্ছ না বা কোনো একটা রোজ আনলে না, এটা কি হতে পারে? প্রত্যেক বছর জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর ও এইভাবেই আমাকে কিছু না কিছু সারপ্রাইজ দেয়, বাট এই বছর যেহেতু ফার্স্ট আমি ইউটিউব করছি, সেই জন্য ফার্স্ট ইউটিউবে আজকে এই ভিডিওটা ছাড়ছি। কিন্তু প্রত্যেক বছর এভাবে আমি সারপ্রাইজ পাই। আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রামে প্রত্যেক বছর সারপ্রাইজগুলো রয়েছে। কি সুন্দর বানিয়েছে না? কেনা জিনিসের থেকে বানানো জিনিসের আলাদাই একটা মর্যাদা, তাই না বলো তোমরা? কেনা হয়তো অনেক সুন্দর হতো বানানো, বা নিজের হাতে বানিয়ে দিয়েছে যেইটুকু পেরেছে, সেটাই আমার কাছে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আর সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছো তুমি। এখন গোলাপগুলোকে জলে একটু রেখে দেবো, নাহলে শুকিয়ে যাবে।
গোলাপের মতন তুমি সুন্দরভাবে এভাবেই সারা জীবন ফুটে থেকো।
বাবা, এ তো ফিল্ম দেখে দেখে পুরো মাথায় গেছে। এ বই দেখে দেখে নাকি ইউটিউব দেখে কোথা থেকে যে এরকম ডায়লগও শিখেছে, বাট ডায়লগ না, বাট এরকমই ও কিউট, এরকমই ভালো।
সিনেমা দেখে।
যাই হোক, হ্যাপি রোজ ডে সকলকে, আর তোমাকেও এগেইন হ্যাপি রোজ ডে।
তোমাকেও happy rose day once again.
ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই রইলো। ব্লগটা খুব টায়ার্ড লাগছে, এখন ড্রেস সেরে রাতের ডিনারের জন্য প্রস্তুতি নেব, ডিনারটা তাড়াতাড়ি করে সেরে নেব। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।